আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতিদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসুস সানি তথা দ্বিতীয় পাঠ এর আদ-দুআ। পাঠ বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। মুবাক্কিরন প্রত্যুষে বা সকালে, আতাওয়াদ্দাউ আমি অজু করি, খুশুউন বিনয়ী হওয়া, ইয়াহমিনা তিনি আমাদেরকে রক্ষা করেন, মুজিবুন সাড়াদানকারী, হাব আপনি দান করুন, ইয়াহদিনা তিনি আমাদেরকে হেদায়েত দান করেন, ইউতিনা তিনি আমাদেরকে দান করেন, ইমনাহ আপনি দান করুন, সুবাতান দৃঢ়তা, জাম্মিলনা আপনি আমাদেরকে সুসজ্জিত করুন, আল মুবিনা সুস্পষ্ট। আনা আস্তাইকিযু মুবাক্কিরন, আনা আমি, আস্তাইকিযু জাগ্রত হই, মুবাক্কিরন খুব সকালে, ফাআতাওয়াদ্দাউ ওয়া উসাল্লি, ফাআতাওয়াদ্দাউ অতঃপর আমি ওযু করি, ওয়া উসাল্লি এবং সালাত আদায় করি। সুম্মা আরফাউ ইয়াদাইয়া ফি খুশুইন ওয়া আদউ আল্লাহ তাআলা লিনাফসি ওয়া আবি ওয়া উম্মি ওয়ান নাসি জামিআন। সুম্মা আরফাউ অতঃপর আমি উত্তোলন করি, ইয়াদাইয়া আমার হাত, ফি খুশুইন বিনয়ের সাথে, ওয়া আদউল্লাহ এবং আল্লাহর কাছে দোয়া করি, লিনাফসি আমার নিজের জন্য, ওয়া আবি আমার পিতার জন্য, ওয়া উম্মি আমার মাতার জন্য, ওয়ান নাসি জামিআন এবং সমস্ত মানব জাতির জন্য। আতলুবু মিনহু আন ইয়াহদিয়ানা ফি হায়াতিনা, আতলুবু আমি চাই, মিনহু তার কাছে বা আল্লাহর কাছে, আন ইয়াহদিয়ানা তিনি আমাদেরকে হেদায়েত দিবেন, ফি হায়াতিনা আমাদের জীবনে, ওয়ায়ু'তিয়ানা কুল্লা খায়রিন, ওয়ায়ু'তিয়ানা এবং তিনি আমাদেরকে দিবেন, কুল্লা খায়রিন সকল ভালো, ওয়ায়াহমিয়ানা মিন কুল্লি শাররিন, ওয়ায়াহমিয়ানা এবং তিনি আমাদেরকে রক্ষা করবেন, মিন কুল্লি শাররিন সকল খারাপই হতে, ওয়ায়ুওয়াফিকনা ইলা তালাবিল ইলম, ওয়ায়ুওয়াফিকনা এবং তিনি আমাদেরকে তাওফিক দিবেন, ইলা তালাবিল ইলম জ্ঞান অর্জনে, ওয়ায়াহফাযনা ওয়ায়ানসুরাল মুসলিমিনা ফি কুল্লি মাকান, ওয়ায়াহফাযনা তিনি আমাদেরকে হেফাজত করবেন বা রক্ষা করবেন, ওয়ায়ানসুরাল মুসলিমিনা এবং তিনি মুসলমানদেরকে সাহায্য করবেন, ফি কুল্লি মাকান সকল জায়গার, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমানদেরকে তিনি সাহায্য করবেন।
ইয়া ইলাহাল আলামিনা ইয়া মুজিবাস সাইলিনা। ইয়া ইলাহা হে ইলাহ বা প্রতিপালক, আল আলামিনা বিশ্বজগতের, অর্থাৎ হে বিশ্বজগতের প্রতিপালক। ইয়া মুজিবাস সাইলিনা, ইয়া মুজিবা হে সাড়াদানকারী, আস-সাইলিনা প্রার্থনাকারীর, অর্থাৎ হে প্রার্থনাকারীর ডাকে সাড়াদানকারী। হাবলানা মিনকা রশাদান, হাবলানা আমাদেরকে দান করুন, মিনকা আপনার পক্ষ হতে, রশাদান সঠিক পথ, ওয়াসুবাতান ওয়ায়াকিনান, ওয়াসুবাতান এবং দৃঢ়তা, ওয়ায়াকিনান এবং বিশ্বাস। রব্বি জাম্মিলনা বিইলমিন, রব্বি হে আমার রব, জাম্মিলনা সৌন্দর্যমণ্ডিত করুন বা আমাদেরকে সাজিয়ে দিন, বিইলমিন ইলম দ্বারা। ওয়াহদিনা দুনিয়া ওয়া দীনান, ওয়াহদিনা এবং আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন, দুনিয়া দুনিয়ায়, ওয়া দীনান এবং দিনের। ওয়াহমিনা মিনকুল্লি সুইন, ওয়াহমিনা আমাদেরকে রক্ষা করুন, মিনকুল্লি সুইন সকল প্রকার খারাপি হতে। ওয়াংশুরিল খৈরাতি ফিনা, ওয়াংশুর এবং ছড়িয়ে দিন সকল কল্যাণ, ফিনা আমাদের মাঝে, অর্থাৎ আমাদের মাঝে সকল কল্যাণ ছড়িয়ে দিন। ওয়ামনাহিল ইসলামা ইজ্জা, ওয়ামনাহি এবং দান করুন, ইসলামা ইসলামকে, ইজ্জান সম্মান, অর্থাৎ ইসলামকে সম্মান দান করুন। ইয়াবআসুন নাসরাল মুবিনা, ইয়াবআসু আনবে, আন-নাসর সাহায্য বা বিজয়, মুবিনান স্পষ্ট, অর্থাৎ যা প্রকাশ্য বিজয় ছিনিয়ে আনবে। ইয়া ইলাহাল আলামিনা হে সৃষ্টি জগতের ইলাহ, ইয়া ইলাহাল আলামিনা।
পাঠ্যবই সিরিজের আজকের পর্ব এ পর্যন্তই। পর্বটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।